আজকে শিখব নিত্য সমাস। নিত্য সমাস শিখতে গেলে একদম সহজ দুটো পদ্ধতি আছে, সেই পদ্ধতিগুলো একদম অ্যাপ্লাই করলে নিত্য সমাসটা জাস্ট এক মিনিটের ব্যাপার। প্রথমে বলি, নিত্য সমাস শিখতে গেলে দুটি শব্দ আগে মুখস্থ করে নাও। একটা হচ্ছে অন্তর, একটা হচ্ছে মাত্র। কি বললাম? একটা হচ্ছে অন্তর আর একটা হচ্ছে মাত্র। যদি এই দুটি শব্দ তুমি জানো তাহলে তোমার নিত্য সমাস নিয়ে কোনো সমস্যা হবে না। নিত্য সমাস কাকে বলে টলে সেটা পরে আসছি, আগে দেখি অন্তর। দেখো, অন্তর যখন আছে, আমি অনেকগুলো এক্সাম্পল নিয়েছি। মতান্তর অন্তর আছে, যুগান্তর অন্তর আছে, জন্মান্তর অন্তর আছে, দ্বীপান্তর, লোকান্তর, গ্রামান্তর, সব দেখো অন্তর আছে। তাহলে এগুলো সব নিত্য সমাস। কিভাবে হবে পরে দেখছি। মাত্র, দেখো চিহ্ন মাত্র, একটি মাত্র, বই মাত্র, এই মাত্র, সব দেখো মাত্র আছে। কাজেই সেটি নিত্য সমাস হবে। এটা সহজ একটা পদ্ধতি। যে সমাসের নির্দিষ্ট কোনো ব্যাসবাক্য হয় না, শুধুমাত্র সমাসবদ্ধ পদের অর্থ বিশ্লেষণ করা হয়, তাকে নিত্য সমাস বলে। তার মানে এর নির্দিষ্ট কোনো ব্যাসবাক্য হয় না, এই সমাসবদ্ধ পদ যেটি, এর অর্থ বিশ্লেষণ করা হয়। আচ্ছা, মতান্তর কথা অর্থ কি? অন্য মত, এটি হচ্ছে ব্যাসবাক্য। যুগান্তর অন্য যুগ, জন্মান্তর অন্য জন্ম, তাহলে দ্বীপান্তর অন্য দ্বীপ, লোকান্তর অন্য লোক, গ্রামান্তর অন্য গ্রাম। অন্তর থাকলে নিত্য সমাস। নিত্য সমাসের নির্দিষ্ট কোনো ব্যাসবাক্য হয় না। প্রশ্ন হতে পারে এসএ কিউতে, কোন সমাসের নির্দিষ্ট কোনো ব্যাসবাক্য হয় না? নিত্য সমাসের কোন সমাসের নির্দিষ্ট কোনো ব্যাসবাক্য হয় না? চারটি অপশন, এমসিকিউ। সঠিক আনসার নিত্য সমাস। চিহ্ন মাত্র, কেবল চিহ্ন, একটি মাত্র, কেবল এক, বই মাত্র, কেবল বই, এই মাত্র, কেবল এই। কি বলেছিলাম? অন্তর বা মাত্র, এই দুটি থাকলে স্বাভাবিকভাবে নিত্য সমাস হয়। এছাড়াও আর দু চারটি এদিক ওদিক আছে, সেগুলো আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। কোনো রকমভাবে এর বাইরে তোমার আর যাওয়ার দরকার নেই। তাহলে নিত্য সমাস শেখাটা একেবারে সার্থক হবে। সংজ্ঞা কি বললাম? যে সমাসের নির্দিষ্ট কোনো ব্যাসবাক্য হয় না, শুধুমাত্র সমাসবদ্ধ পদের অর্থ বিশ্লেষণ করা হয়, তাকে নিত্য সমাস বলে। আর নিত্য সমাস শিখতে গেলে অন্তর আর মাত্র, মাত্র এই দুটি শব্দ যদি তোমার জানা থাকে তাহলে নিত্য সমাস একদম ক্লিয়ার। চলো একবার এটা স্ক্রিনশট মেরে নাও। আমরা আজকে নিত্য সমাসটা কেমনভাবে শেখালাম, কেমন মজা লাগলো অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, আর নতুন যদি হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এইরকম মাধ্যমিক ব্যাকরণ, এটা এইটাও আছে কিন্তু যারা চাকরি বাকরি খাটছেন তাদের জন্য ভীষণ উপযোগী হবে। প্লেলিস্টে চলে গেলে আমি সমাসের প্রায় ছ প্রকার সমাস দিয়ে ফেলেছি, আর আজকে এই সমাসটা দিলাম। এছাড়া আর পড়ে রইল তোমাদের জন্য বাক্যাশ্রয়ী সমাস, সেই সঙ্গে অব্যয়ীভাব সমাস, সেই সঙ্গে অলোপ সমাস। এই তিনটি সমাস পরপর পরপর আমি পোস্ট করে দিচ্ছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।